Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my cooking channel. আজকে আমি আপনাদের সাথে কক্সবাজার স্টাইলে বেগুন ভর্তার recipe শেয়ার করব, সেই সাথে ডিম ভর্তার recipe ও শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বেগুন ভর্তা করার জন্য আমি প্রথমে এখানে দুইটি মাঝারি সাইজের সবুজ বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি এখন একটু মোটা করে কেটে নিব। আমি এখানে একে একে সবগুলো বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বেগুনগুলোতে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং সামান্য চিনি দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে আজকে ভর্তা করে নিব। বেগুনগুলো একে একে দিয়ে দিচ্ছি। যারা কক্সবাজারের এই বেগুন ভর্তা খেয়েছে তারা এর স্বাদ সম্পর্কে জানে, নতুন করে বলার কিছু নেই। বেগুনগুলো আমার এক পৃষ্ঠে ভাজা হয়ে গেছে, আর এক পাশে ভালোভাবে ভেজে নেওয়ার জন্য উল্টে দিলাম। আমার দুই পাশেই বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিব। সবগুলো বেগুন ভেজে নিয়েছি। এখন আমি বেগুন ভাজার পরে প্যানে কিছু তেল ছিল, সেই তেলেই শুকনো মরিচগুলো ভেজে নেব। আপনারা চাইলে আরও মরিচ বাড়িয়ে দিতে পারেন, যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করব না, হালকা বাদামি করে ভেজে নিব। কক্সবাজার স্টাইলে যে ভর্তাগুলো করে ওরাও হালকা ভেজে নেয়, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা সারাদিন থাকবে না, হালকা ভেজে নেয় যেন একটা কসকস ভাব থাকে। আমার পেঁয়াজ মরিচ ভাজা ডান। বেগুনগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি বেগুনের চারদিকে থাকা খোসাগুলো একে একে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা ছেড়ে নিয়েই ভর্তা করতে হবে। আমার বেগুনগুলো চটকে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ লবণ দিয়ে চাটনি করে নিব।
মরিচের সাথে লবণ দিয়ে ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। এরপর আমি কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এতে করে মরিচের একটা সুন্দর কালার আসে এবং ভর্তা থেকেও একটা ভালো ফ্লেভার আসে। ভালোভাবে ভালোভাবে আমার চাটনি করে নেওয়া শেষ। এখন আমি বেগুনগুলো দিয়ে ভালোভাবে চটকে ভর্তা করে নিব। এভাবে বেগুন ভর্তা কে কে খেয়েছেন বা করেছেন কমেন্ট করে জানাবেন। আমার বেগুন ভর্তা করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমটাও আমি ভর্তা করে নিব। আচ্ছা বলেন তো, ডিম ভর্তা কার কার পছন্দ? আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমার ডিম ভর্তাও ডান, মাশাল্লাহ। ডিম ভর্তা, বেগুন ভর্তা আমার দুটোই কমপ্লিট। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে হাজির হব নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।